আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কলম। এই কলম তৈরির বিজনেস আপনারা যদি করতে চান কিভাবে করবেন, এটা আসলে কয়েকটা পদ্ধতিতে আপনি করতে পারেন। আপনি যদি খুবই কম পুঁজিতে শুরু করতে চান সেটার একটা পদ্ধতি আছে, আর যদি আপনি মেশিনারি দিয়ে শুরু করতে চান তার একটা পদ্ধতি আছে। এবং এটা দেখছেন ম্যানুয়াল মেশিন, তার আবার অটো মেশিনও আছে, অটোমেটিক মেশিনও আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন কলমের কিছু বডি, এখানে বডি, এখানে আছে কমপ্লিট কলম। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার এই কালোটা হচ্ছে অ্যাডাপ্টার, তারপর হচ্ছে টিপস এবং পাতা আছে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন। তো এই কলমটার বিজনেস আপনারা কয়েকভাবে করতে পারেন। আপনারা নিজেরা প্রোডাকশন করতে পারেন অথবা আপনি কমপ্লিট আমাদের কাছ থেকে কিনে নিয়ে করতে পারেন। এটা হচ্ছে আপনারা যে এই কমপ্লিট কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা পড়বে আপনার দুই টাকা নব্বই পয়সা পার পিস যদি কমপ্লিট কিনে নেন আমাদের এই নামে আপনি এইরকম প্যাকেট নিতে পারেন। আর যদি আপনি আপনার নামে নিতে চান, যেমন আপনি এখানে একটা নাম দেখতে পাচ্ছেন, এই নামটা আপনার যদি আপনি চেঞ্জ করে আপনার নামে করতে চান তাহলে এক্সট্রা আপনার জন্য দুই হাজার টাকা লাগবে। আপনার একটা পাঞ্চ করা হবে, আপনি যে নামে করতে চান সে। আপনি এখানে দেখতে পাচ্ছেন রাকিব বলপেন, রাকিব আপনার নাম লিখবেন। এই নাম লেখার জন্য আপনার একটা স্ক্রিন প্রিন্ট ফ্রেম করতে হবে, যেরকম স্ক্রিন প্রিন্ট ফ্রেম, এবং বডির মধ্যে এই বডিতে আপনার নাম লেখার জন্য একটা পাঞ্চ করতে হবে। সেজন্য আপনার টোটাল আপনার দুই হাজার টাকা বেশি লাগবে, এটা একবারের জন্য, দ্বিতীয়বার আর লাগবে না। তো এই কলম তৈরির কয়েকটা পদ্ধতি আছে এবং অল্প পুঁজি দিয়ে লাভজনকভাবে কিভাবে শুরু করতে পারেন তারও পদ্ধতি আছে। সেই পদ্ধতিতে পদ্ধতি যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের একদিনের একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করে আপনারা ম্যানুয়াল মেশিন দিয়ে কিভাবে করবেন, তারপর অটোমেটিক মেশিন দিয়ে কিভাবে করবেন, নাকি আপনি এই কাঁচামাল নিয়ে ব্যবসা করবেন, না আপনি পাইকারি নিয়ে ব্যবসা করবেন, কোনটা আপনার জন্য লাভজনক সেটা আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। এর সাথে আপনারা ষাটটি বিজনেস আইডিয়ার একটা ই বুক পেয়ে যাবেন, সেটা হচ্ছে ফ্রি। আপনার এখানে দেখতে পাচ্ছেন যে একটা ই বুক, এই যে এরকম একটা দেখেন অনেকগুলো পেজের একটা ই বুক, এখানে কমপক্ষে পঞ্চাশটি বিজনেস আইডিয়া আছে, পঞ্চাশটি বিজনেস আইডিয়ার উপর ধারণা দেওয়া আছে। এবং আরও আপনারা এই একটা জুতা তৈরির ট্রেনিং, তারপরে টিস্যু ব্যাগ তৈরি করার ট্রেনিং এবং পন্সের বিজনেস কীভাবে করবেন, এ সমস্ত কিছু একটা গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো একটা বা দুইটা বিজনেসের উপর, অথবা আপনার আমাদের এখানে কলম, জুতা, এলইডি লাইট, টিস্যু ব্যাগ এবং হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডার দেখতে পাচ্ছেন, এই যে ডিটারজেন্ট পাউডার, এই বিজনেসগুলো আপনারা কিভাবে খুবই কম পুঁজিতে শুরু করবেন তার একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং। এখন অনেকে বলতে পারেন যে আসলে বিজনেস করব, আমি মেশিনারিজ দিয়ে বিজনেস শুরু করব, তাহলে আমার আর ট্রেনিংয়ের কি প্রয়োজন? ট্রেনিংয়ের প্রয়োজন হচ্ছে আপনারা একটা বিজনেস শুরু করতে গেলে কয়েকটা জিনিস ফলো করতে হয়। আপনারা যদি কোনো জায়গায় মেশিন কিনতে যান, তারা কিন্তু আপনাকে বলবে না বলবে না তাদের মেশিন বিক্রি হবে না এই জন্য। আবার কোনো জায়গায় কাঁচামাল কিনতে যাবেন, সেখানে বলবে না, কারণ তার কাঁচামাল বিক্রি হবে না এই জন্য। আমরা টোটাল একটা সলিউশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং সেটা একটা ফির মাধ্যমে, খুবই কম একটা ফি, যেটা একবারে এই সময়ের জন্য খুবই কম, পরবর্তীতে আমাদের বেড়ে যাবে। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি ফ্রি এটা আমরা দেই তাহলে আপনার কাছে ভ্যালু থাকবে না। আর আমরা যে ইনফরমেশনগুলো দিব এই ইনফরমেশনগুলো দশ বিশ হাজার টাকা আপনার সেভ হবে। কারণ যেমন আপনি একটা মেশিনারিজ কিনতে যাবেন, সেটা কিনতে গেলে আপনার আপনার কাছ থেকে একটা দাম নেবে, সেই দামটা আপনার বেশি নেবে। এবং আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব আপনি কম দামে কিভাবে করবেন এবং বিজনেসটা খুবই কম পুঁজিতে কীভাবে করবেন। যেমন একটা বিজনেস শুরু করতে গেলে কি লাগে, আপনার একটা প্রোডাক্ট বা সার্ভিস লাগে এবং আপনার কয়েকটা পদ্ধতি ফলো করতে হয়। যেমন আপনার পদ্ধতিগুলোর মধ্যে হচ্ছে প্রোডাক্ট ফিট বা পিএমএফ, তারপরে এমভিএফ এবং আরও কিছু গাইডলাইন লাগে। আপনার যে দুইটা শব্দ বললাম, প্রোডাক্ট ফিট এবং এমভিএফ, এগুলো বিস্তারিত আপনারা জানতে পারবেন আমাদের ট্রেনিং করলে। এবং এই জিনিসগুলো জানলে আপনি ব্যবসাটা সহজ হয়ে যাবে। আপনি এই ব্যবসা করেন বা আমাদের কাছে যে ষাটটি বিজনেস আইডিয়া আছে, এখান থেকে যে কোনো একটা বিজনেস করেন। দেখেন এখানে অনেকগুলো বিজনেস দেওয়া আছে, এই বিজনেসগুলো কিন্তু আপনি করতে পারেন। এবং আপনি যদি এখন নাও করেন, আপনার কাছে যদি এই গাইডলাইনটা থাকে, এই গাইডলাইনটা দিয়ে আপনি যে কোনো বিজনেস যে কোনো সময় খুবই কম পুঁজিতে কীভাবে শুরু করা যায় এবং লসটাকে মিনিমাইজ করে কীভাবে করা যায় এবং বিজনেস শুরু করার সঠিক যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা কিন্তু আপনি জানতে পারবেন। তো যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। তো আমাদের একদিনের একটা ট্রেনিং হয়ে থাকে আপাতত, এবং যারা পরবর্তীতে বিস্তারিত একটা বিষয়ের উপর ট্রেনিং করতে চান এবং একটা ব্যবসা সেট আপ করতে চান, তাদের জন্য আমরা আলাদা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। তবে আপনারা যদি একদিনের এই খুবই কম ইনভেস্টে একটা ট্রেনিং করতে পারেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের জন্য ব্যবসার জন্য খুবই সহজ হয়ে যাবে। যেমন আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই যে এই বিষয়গুলো, যেমন ব্যবসা শুরু করতে কি লাগে দেখেন, প্রোডাক্ট বা idea, product market fit, M V F, minimum viable product, সঠিক গাইডলাইন, সোর্সিং, মেশিনারিজ, মার্কেটিং, এই বিষয়গুলো কিন্তু আপনি একটা ধারণা আপনি যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে ব্যবসাটা শুরু করতে পারবেন। তো যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।